এই মিম, মিম, এই আমার অফিসের ব্যাগটা দাও। কোথায় গেল বুঝলাম না।
এই শোনো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অফিসে গেলাম।
বসো, কথা আছে।
কি কথা জলদি বলো।
কোরবানির গরু কিনবা না?
হ্যাঁ কিনবো,
কবে?
এই তো কয়দিন পরেই কিনবো।
কোরবানির টাকা কি তুমি একলা দিবা নাকি?
হ্যাঁ আমি একাই তো দিব।
একা দিবা মানে? একা কেন দিবা?
তো আর কে দিবে?
হ্যাঁ, কে দিবা মানে? বুঝোস না কে দিব? তোর বাইরে যে বসে বসে গিলতাছে, তোর বাইরের বউটাও গিলতাছে বসে বসে, তুই কি চোখে দেখোস না? হ্যাঁ, তাদের খাওয়াইতাছি, তারা কোরবানির টাকা দিব না? দেখ আমি বইলা দিতাছি, সমান সমান টাকা যদি দেয় তাহলে কোরবানি দিবে, আর না হইলে কোরবানি দেওয়া চলবে না।
দেখো মিম, আমার ভাই তো রোড অ্যাক্সিডেন্ট করার পরে এখন তার অবস্থা খুবই খারাপ। তার কাছে কি টাকা পয়সা আছে? তার কাছে আমি কিভাবে টাকা পয়সা পাবো বলো? আর আমার ভাই আমার জন্য অনেক কিছু করছে, সেই ছোটবেলা থেকে আমাকে এই পর্যন্ত লালন পালন করে আসছে। আর আমার একটা দায়িত্ব আছে না আমার ভাইয়ের প্রতি।
দায়িত্ব ফুরাইতেইছস, দায়িত্ব। হ্যাঁ, তোর দায়িত্ব একদম দিয়া দিম জায়গা মতো। চিনস তুই আমারে? হ্যাঁ, কোরবানির টাকা যদি তোর ভাই দেয় তাহলে এই বাড়িতে কোরবানি হবে, আর যদি না দেয় তাহলে এই বাড়িতে কোরবানি হবে না।
বুঝলাম না তুমি। আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাই, তারপরে এসে কথা বলবেন।
অফিসে যাই মানে? বা এখানে বস। অফিসে যাইয়া ভাইরে ফোন দিয়া ভাবিরে নিয়া টাকা দিয়া দিবি যে ভাইয়া এইটা আমার বউর সামনে আমার হাতে দিবা যে নাও কোরবানি দিস, তাই না? তোর বুদ্ধি কি আমি বুঝি না? তুই কি ভাবছস? হ্যাঁ, এখন ডাক দিবি, এই মুহূর্তে কথা কবি তোর ভাইয়ের সাথে।
দেখ
হয়তো তোর ভাই যদি টাকা দেয় তাহলে কোরবানি হবে, আর না হয়তো কোরবানি হবে না। বুঝতে পারছস? সংসারে যদি ভালো চাস, আমারে নিয়ে যদি সংসার করতে চাস, তাহলে তোর ভাইরে ডাক দে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো আমার টাকাতে কুরবানি দিচ্ছি তাই না? তো এখানে তোমার কি সমস্যা
আমার কি সমস্যা মানে? হ্যাঁ, এটা কার সংসার? এটা আমার সংসার। আর আমার সংসারে কি হবে না না হবে, কোন জিনিস কেনা হবে না না হবে, সেটা একমাত্র আমি বলবো।
ছিল? ততদিন তো সেই কুরবানি দিছে তাই না? এখন তো আমি সুস্থ আছি, সে অসুস্থ আছে, তাহলে আমি কুরবানি দিলেই তো হয়, তার কাছ থেকে টাকা নেওয়ার কি দরকার আছে বলো? দাঁড়াও,
কি দেখবি তুই? হ্যাঁ, কি দেখবি? তোর বলছি না এখন ডাক দিতে? যা,
ঠিক আছে আমি অফিসে যাই, তারপরে এসে তারপর কথা বলি।
তোর অফিসের মায়ের বাপ, তুই এখন এই মুহূর্তে ডাক দিবি। তুই চিনস না আমি কে? হ্যাঁ, আমি কিন্তু দারোগার মাইয়া, তোর আমি কিন্তু সাইডে দেওয়া কথা বলবো না, বইলা দিলাম। ডাক দে।
উত্তেজিত হইও না।
কি দেখবি? কি দেখবি তুই? হ্যাঁ, তুই কি তোর ভাইরে ডাক দিবি? নয়তো কিন্তু আমি গরু কোরবানি না দিয়া তোরে কোরবানি দিয়া দেবো।
কি জল্লাদ বউ রে বাবা, স্বামীটা
আমি জল্লাদ বউ? আমি জল্লাদ বউ? ডাক দে।
তুমি যেভাবে আচরণ করতেছো তা এছাড়া আর কি বলবো তোমাকে?
তুই কি সংসারে শান্তি চাস? হ্যাঁ, তাহলে ডাক দে। আর যদি বুঝোস যে শান্তি না চাস, তো সংসারে লাল বাতি জ্বলবে, আগুন জ্বলবে, তাহলে তুই কর।
আচ্ছা বাবা, সে তো পঙ্গু মানুষ, আমি তাকে কিভাবে ডাক দিয়ে টাকা চাই তার কাছে? আমার একটা বিবেক আছে না?
তোর কি? হ্যাঁ, সে পঙ্গু মানুষ, সে তাহলে যায় না কেন? বাসা থেকে নেমে যাক, তার বউ নিয়ে সে আলাদা খাক, এখানে পইরা রইছে কেন? হ্যাঁ, আমার সংসারে পইরা আমার জামাইয়ের ইনকাম খাইতাছে, বইসা বইসা উনি খাইতাছে, ওনার বউ তো একটা মাশাআল্লাহ খায়া লয়া দিন দিন আতি হইতাছে। আমি কি হ্যাঁ বসাই বসাই খামু? এটা কি এতিমখানা খুলছি আমি? তাহলে ডাক দে।
আচ্ছা শোন, আমি
এই বছর হয়তো কোরবানি দিব, নয়তো হে আলাদা হয়ে যাব। ডাক দে।
আচ্ছা আমি যখন দিতেছি, দাঁড়াও।
তুই ডাক দিবি? ডাক দে।
ভাইয়া,
তোর গলার সাউন্ড কি কমে গেছে? হ্যাঁ, একদম নরলি টিপ দিয়া ধরমু। ডাক দে,
ভাইয়া,
জোরে ডাক দে,
ভাইয়া,
জোরে ডাক দিতে কইছি না?
ভাই।
কোরবানির টাকা দিতে। আর যদি কোরবানির টাকা না দেয় না, তাহলে বলবি ভিক্ষা করতে, যদি ব্যাংকে তার টাকা না থাকে। আর ভিক্ষাও যদি সে করতে না পারে, তাহলে বলবে আমার বাসা থেকে তার বউ নিয়ে যেন বের হয়ে যায়। বইলা দিলাম।
আচ্ছা বাবা, তুমি একটু আস্তে কথা বলতে পারো না?
আস্তে কথা কেন কমো?
কি হয়েছে বৌমা, ডাকছস কেন বল?
হ্যাঁ ভাই ডাকছি। ওই কীভাবে সব বলবো, দাঁড়াও না। বলছিলাম কি ভাইয়া, ওই সামনে তো কোরবানি, তাই না?
হ্যাঁ, গরু কিনতে যাবি?
হ্যাঁ ভাই, গরু কিনতে যাবো।
আমি কিভাবে যাবো বল? আমার তো আসলে এই মাজায় সমস্যা, পায়ের সমস্যা ভাই।
সমস্যা নাই তো, আপনার যাইতে হইবেন, আপনার টাকাটা দিয়ে দেন, আপনার ছোট ভাই কিনতে যাইবো।
কি বলো বৌমা, আমি টাকা দিব? আমি টাকা পাবো কোথায়?
টাকা পাইবেন কই মানে?
আমার কাছে তো টাকা নাই বৌমা, ব্যাংকে টাকা নাই তো বৌমা, সব তো শেষ হয়ে গেছে।
আপনার না ব্যাংকে টাকা আছে? শেষ হয়ে গেছে মানে কি?
এই আমার ওষুধ খরচ, চিকিৎসার খরচ বাবদ তো অনেক টাকা গেছে।
তাহলে কি কোরবানি কি একা দিব নাকি? ওর কাছে তো এত টাকা নাই। এখন আপনি যদি না দেন তাহলে তো এবছর কোরবানি দেওয়া হবে না, কারণ আপনার
আমি দিবানি।
কি করবি? চুপ। আসলে হয়েছে কি ভাইজান জানেন, আপনার ভাইয়ের কাছে না এত টাকা নাই যে কোরবানি দেবে, বুঝছেন? এখন বলছিল কি যে বড় ভাইজান যদি কিছু টাকা দেয় তাহলে ওই মিলাই জিলাই আর আমার বাপের বাড়িতে কিছু দিব না, মিলাই জিলাই আর কোরবানিটা দিব না। এখন আপনি যেহেতু দিতে পারবেন না তাহলে আর কি করার?
না ভাই, আমি দিবানি আমার।
কোনো সমস্যার ভাইয়া?
না ভাইজান, কোনো সমস্যা না। আপনারা এক কাজ করেন, যদি কোরবানির টাকা দিতেই না পারেন তাহলে আর কি করার, বাড়ি থেকে চলে যান। কারণ
ছোট বউ, তুমি কি কইতাছো তুমি জানো?
কি বলতেছি আমি কি অবুঝ নাকি? আমি সব কিছু বুঝে শুনেই বলতেছি। দেখেন আপনিতেই আপনার পিছনে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, আপনার ওষুধ, আপনার খাওয়া দাওয়া, আপনার বউ তো মাশাআল্লাহ খাইতে বসলে তো এতগুলো ছাড়া তার হয় না। দেখেন ভাইজান, আপনাদের এত ই করতে পারবো না, আপনাদের টানতেও পারবো না, আপনারা ভালো ভালোই আপনারা বাসা থেকে বের হয়ে যান।
তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা কইতাছি না, আমি আমার ছোট ভাইয়ের সাথে কথা কইতেছি।
ছোট ভাইয়ের সাথে কথা বলতেছেন? হ্যাঁ, আপনার ছোট ভাই আর আমার কি হয়? হাজবেন্ড, বুঝতে পারছেন? ও কিছু বলবে না, আমি যেটা বলবো সেটাই এই বাড়িতে ফাইনাল হবে। আর দেখেন, আমি কিন্তু মানুষের চেহারা দেখলে বুঝি যে কে কিরকম। আমার জামাই যদি টাকা না দিতে পারতো না, লাথি মেরে আমাদের বাসা থেকে বের করে দিতেন। আপনাকে আমার ভালো করে চেনা আছে, সো আপনি আর আপনার জামাই এই বাসা থেকে বের হয়ে যান। আমারে কিন্তু চেনেন না, আমি কিন্তু দারোগার মাই। আপনারা যদি ভালোই ভালো বাসা থেকে বের না হন, কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে বুঝি।
আমি যখন এই বাসায় বউ হয়ে আইছি তোমার জামাইয়ের বয়স তখন 2 থেকে 2.5 বছর। তোমার শাশুড়ি তখন মারা গেছিল, তখন আমি আর তোমার এই যে লুলা প্রতিবন্ধী যারা কইতাছো কুলে পিঠে করে অনেক কষ্ট করে তারা মানুষ করছি, বুঝছো?
সেটা আপনাদের দায়িত্ব ছিল, বুঝতে পারছেন? আর আপনি এমনি এমনি করেন না, আপনাকে তার জন্য টাকা দেওয়া হয়েছে। আর এত কথা আমি শুনতে চাই, এত কথা আমি শুনতে চাই না। আপনি আপনার জামাই যদি কোরবানির টাকা দিতে না পারেন আমার বাসা থেকে বিদায় হবেন। আমি আর একটা কথা শুনতে চাই না। তুই একটা
এই আঙ্গুল নামায় কথা বলো তুমি। এটা এটা আমার ভাই না, এটা আমার বাবা, আর এটা আমার ভাবি না, এটা হচ্ছে আমার মা। ছোটবেলায় যখন আমার মা বাবা মারা গেছে, এরা আমাকে মা বাবার আদর ভালোবাসা দিয়ে এই পর্যন্ত লালন পালন করে মানুষ করে আসছে, আর তুমি আজকে তাদের সাথে এভাবে কথা বলতে পারো না।
বেশি বাড়াবাড়ি করতেছো না? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি। এই বেরান,
এই একটু হাত দিবি না তুই ওদের গায়ে। শোন,
হাত দেবো না মানে?
এদেরকে ছাড়া আমি থাকতে পারবো না। আর এদেরকে সেবা যত্ন করে যদি তুমি এই বাসায় থাকতে পারো তাহলে থাকবা, আর যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি সসম্মানে বাসা থেকে বেরিয়ে যেতে পারো।
এই বেরান।
এই তোমাকে বলছি না, এ বাসাটা আমার, এ বাসাটা তোমার না, বুঝছো?
তো কি হইছে?
কি হয়েছে বোঝো না তুমি?
হ্যাঁ, আমি কে?
তুমি কে?
কে আমি?
তুমি আমার ওয়াইফ
তো আমি এই বাসায় যা বলবো সেইটাই হবে।
না।
এটা ভুলা যাও না যে তুমি কিন্তু আমার বাপের গুণে চাকরিটা পাইছো। না তো বাচ্চাই হইব না, দেখা না বাজা।
চুপ, একদম চুপ, আর একটা কথাও তুই বলবি না।
তো বেরান, নাটক না করে বেরান।
দাঁড়াও ভাই, আমাদের জন্য যেহেতু তোমাকে সংসার অশান্তি, তাইলে ভাই আমরা চলে যাইতেছি।
তুমি
এত নাটক না কইরা আল্লাহর রাস্তে বাসা থেকে বের হন, বের হন।
বোমা ব্যথা পাইবো কিন্তু।
তা কি করবে? হ্যাঁ, কোলে নিয়ে চুম্মা দেবে।
তুমি এটা কি করতেছো?
কি করতেছিস তুই? দেখতাছস না কি করতেছিস? হ্যাঁ, আমার বাসায় উটকো ঝামেলা আমি রাখবো না। এই বের হন, বের হন।
এই
আচ্ছা ভাই আমরা যাইতেছি গে।
এই আল্লাহর দুনিয়াতে না আপনাদের মতো থাকার স্থান অভাব হবে না। যদি জায়গা না পান না গুলিস্তান বাস স্ট্যান্ড যাই ভিক্ষা করবেন দুইজনে। বের হন, বের হন, বের হন।
দেখো, আমি আমার মা বাবাকে এই বাসা থেকে বের করে দিতে পারবো না, কারণ যারা আমার এই ছোটবেলা থেকে এই পর্যন্ত লালন পালন করে মানুষ করে আসছে, আমার জন্য তারা একটা সন্তানও নেয়নি। আজ তাদেরকে তুমি বাসা থেকে বের করে দিচ্ছ।
তো কি হইছে? হ্যাঁ, সন্তান নেয় না সেটা তাদের দোষ।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না। অনেকক্ষণ যাবত আমি তোর অত্যাচার সহ্য করতেছি।
আমার অত্যাচার সহ্য করতেছিস? হ্যাঁ, ভালো হইছে না?
তোকে না কথা না বলতে নিষেধ করছি, তারপরে কেন কথা বলিস?
খুশি হইছেন? খুশি? হ্যাঁ,
বিয়াদব।
তুই আমার গায়ে হাত তুলতেছস? তুই চিনস আমার আমি কে?
কি করবো তোকে?
হ্যাঁ, আমার বাপ ভাই যদি একটু টের পায় না তোর জায়গা
বেরো বেরো।
বেরোবো মানে?
আমার বাপ বাইরে যদি শোনে না, তোরে টুকরা টুকরা কইরা কুত্তারে খাওয়াইব।
তুই এখন আমার বাসাতে বেরো, বেরোয় তারপর তোর বাপ ভাই জ্ঞাতি গোষ্ঠী যা আছে না সবকিছু নিয়ে আয়, আমার বালটা সিরিস। বেরো বাসাতে, বেরো বেরো।
কাজটা কিন্তু তুই ঠিক করতেছস না বইলা দিলাম।
তুই
বৌমা তোমরা রাগারাগি করো না, আমরা চলে যাইতেছি।
নাটক করতেছেন? হ্যাঁ, সংসারের ভিতরে ধমক দিয়ে কথা বলবি না বইলা দিলাম।
আচ্ছা
বৌমা
নাটক করেন?
আমি চাই না আমার ছোট ভাই আমার সন্তানের মতো, আমি চাই না আমার সংসারে অশান্তি হোক, ভিক্ষা করে খাবো।
হ্যাঁ, তা কি করতেছেন? অশান্তি তো করতেছেন। হ্যাঁ, আপনি আপনার ছোট ভাইরা আমার মায়ের পর্যন্ত খাওয়াইছেন, আর কি চান?
আমি চলে যেতেছি, চলো
হ্যাঁ, শান্তি হইছেন এবার?
চলো
বেরোন।
চলো আমরা চলে যাই, চলো।
তোমরা কোথাও যাবা না, যেতে যদি হয় তাহলে ও যাবে। এই তুই এখন বাসাতে বেরোলি না?
আমি কেন বেরোবো?
ছোট ভাই, এই আল্লাহর দুনিয়াতে থাকার জায়গার অভাব নেই।
তাই যান না কেন? হ্যাঁ, এখানে পড়ে রয়েছেন কেন এখনো?
আরে তোমরা এখন কোথায় যাবা, কি খাবা, কিভাবে?
জাহান্নামে যাইবো, যা মন চাই তা খাই
এই তোকে কথা বলতে বারণ করছি না?
বাসা থেকে।
তুই তালাক, এক তালাক।
এই ওকে ওকে, ও আমার ঘরের লক্ষ্মী, আর তুই কি করতেছিস? তোরা কি তালাক দিতেছিস? চলো আমি বাসা বাড়িতে কাজ করবো আর তোমারে রাস্তায় বসাই দিমু।
না, তোমরা কোথাও যাবা না বলছি না, তোমরা এই বাড়িতেই থাকবা।
সর।
আমি তো বলছি যেতে যদি হয় তাহলে ডাইনি যাবে।
আমি ডাইনি? হ্যাঁ, আমি ডাইনি?
অবশ্যই তুই ডাইনি। তো কি
আমি ডাইনি, তুই ডাইনি।
ডাইনি আমার বাসার থেকে এখন বের হ।
আমি ডাইনি? হ্যাঁ,
দুই তালাক। আর একটা কথা যদি বলিস না তাহলে বললাম 3 নম্বরটা মুখ দিয়ে বের হয়ে যাবে।
তুমি কি পাগল হয়ে গেছো? ভাইজান দেখেন না আপনার ভাই কি করে। ভাবি আপনার ভাই কি বলে বল, দেখেন না। দেখ বাড়াবাড়ি করতেছস কিন্তু।
বলবো?
যা করতেছি তোমার আর আমার ভবিষ্যতের জন্যই তো করতেছি। আমাদের কয়দিন পরে সন্তানাদি হবে, তাদের ভবিষ্যৎ আছে না?
আমার ভবিষ্যৎ নিয়ে আইছে। আমার ভবিষ্যৎ না আমার ভাই আর ভাবি অনেক আগেই ঠিক করে রাখছে, তোর এটা নিয়ে চিন্তা করা লাগবে না।
বাড়াবাড়ি করতেছো না?
বাড়াবাড়ি করতেছি না?
আমি আর তোমার ভাবি আল্লাহর এত বড় দুনিয়াতে এক জায়গায় না এক জায়গায় জায়গা হবে, আমরা চলে যেতেছি, তা তোমার শান্তি থাকো, চলো।
এই ভাইয়া তুমি এসব কি বলতেছো? তুমি আর ভাবি যদি এই বাসা থেকে বের হয়ে যাও না তাহলে ওকে আমি 3 নাম্বার তালাকটাও কিন্তু দিয়ে দেবো।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি মানে ভাইয়া ভাবি বের হয়ে যাবে মানে?
আমার ভাই ভাবি যেখানে না থাকবে আমিও সেখানে থাকবো না। আমার ভাই ভাবি যেখানে আছে আমিও সেখানে আছি।
দেখো এটা কেমন কথা বলো। ভাইজান আপনি আমার মাফ করে দেন, আপনি আমার বড় ভাইয়ের মতো। ভাবে আমার আপনি মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই, মানে আমার বাপ দারোগা তো, এই কারণে আর কি মানে একটু ই হয়ে গেছিলাম যে আমি দারোগার মাইয়া, আমি যা বলবো তাই সবখানে হবে। এখন মানে ছোট থেকে বড় হয়েছি, বাপ মারা যা বলছি, যখন যেখানে যার যা বলছিস তারা সেটাই শুনছে, কারণ আমি দারোগার মেয়ে তো, এই কারণে কেউ কখনো আমার কথা ফালায় না। এখন মানে এটা তো আমার শ্বশুর বাড়ি, ভাবতে পারি নাই যে আমার জামাই এত কঠোর হয়ে যাবো।
শোনো, তোমার একটা কথা বলি, সংসারটা কি জানো? জান্নাত। সবাই কিন্তু জান্নাত চায়, সবাই আল্লাহর ইবাদত করে কি জন্য? জান্নাতের আশায়। তুমি যদি তোমার সংসারটারে সুন্দর গোছায় গোছায় রাখো, দেখবা জান্নাতের মতো মনে হইতেছে। আর যদি তুমি আজকে যেরকম আচরণ করলা, দেখো আমার ভাইয়ের মনের ভিতরে অশান্তি, মনে হইতেছে ওর কাছে জাহান্নামের আগুনেও জ্বলতেছে। ছোটবেলা থেকে আমি ওর অনেক অনেক আদর যত্ন দিয়ে মানুষ করছি। আমি কখনো ওরে বুঝতে দিই নাই আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে। এ তোমার ভাবি নিজে না খায় ওরে খাওয়াইছে। তোমার ভাবি রাতের বেলা নামাজ পড়ার জন্য কান্নাকাটি করে। ও যখন অসুস্থ হইতো তোমার ভাবি সারা রাত ওর মাথার কাছে থাকতো। আমি যত কষ্টেই থাকতাম তারপরেও আমার এই ভাইটারে আমি কখনো দূরে সরাই দেই নাই। আমি কিন্তু চাইলে পারতাম আমার ছোট ভাইয়ের এতিমখানায় দিয়ে দিতে, আমি দেই নাই। আমার মা, আমার বাবা আমার বইলা গেছে, তোর হাতে আমার ছেলের সন্তানটারে দিয়ে গেলাম, তুই ওরে মানুষ করিস, ভাই হিসেবে না তোর সন্তান হিসাবে। আমি কিন্তু ওইভাবে মানুষ করছি। আজকে যদি ফালাই দিতাম ওরে, আল্লাহর কাছে কি জবাব দিতাম, আমার বাবা মার কাছে কি জবাব দিতাম? তুমি যদি না চাও আমি আর থাকবো না এই বাড়িতে।
না ভাইজান, ছি ছি, কি বলেন আপনি আর ভাবি এ বাড়িতেই থাকবেন, আর আপনারা তো আমার মা বাপের মতোই। দেখেন আমি বুঝতে পারি না, আমার মাফ করে দেন ছোট বোন হিসেবে।
ঠিক আছে,
আজ থেকে আমি আর ভাবি সম্পূর্ণ সংসারের কাজ করব, সংসারটা অনেক সুন্দর করে সাজাইয়া তুলব।
আমারে তারপরও ওই যে কম্পিউটারের সামনে বসায় দিবা, আমি কিছু কিছু করে ওই গ্রাফিক্সের কাজ করে কিছু ইনকাম করবো।
আপনার কোনো কাজ করতে হবে না, আপনার ছোট ভাই যা ইনকাম করে আলহামদুলিল্লাহ আমাদের চলে যাব, ও তো ভালো টাকা অ্যামাউন্ট পায়।
হ্যাঁ ভাই,
আপনি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন না। ভাবি আপনি ভাইজানটা নিয়ে ঘরে যান, আমরা আসতেছি, ও অফিসে যাবে তো।
চলো ভিতরে চলো।
হ্যাঁ ভাই চলো, তুমি এখন শুধু রেস্ট করবা।